নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা সবাইকে জানাই রংদোলের শুভেচ্ছা। সবাই রং খেলো, কিন্তু সাবধানে রং খেলো। আর আমি দেখো চান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তা তার আগেই দেখাই, দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে। শাশুড়ি সমস্ত ফুল তুলে রেখেছে, প্রচুর ফুল। আজকে এই ফুল দিয়ে ঠাকুর পুজো হবে। তা আমি এখানে চান করে বাসি কাজ কমপ্লিট করে ঠাকুর ঘরে চলে এসেছি, তোমাদের বললাম। দেখো আমার গোপাল সোনাদের জন্য আমি কত জিনিস কিনেছি। তাই এই জিনিসগুলো আমি বার করে তোমাদেরকে দেখাচ্ছি। তাদের জামা কাপড়, তারপর মাথার মুটুক, তারপর সমস্ত আরও এক্সট্রা অনেক জিনিস কিনেছি। তাই সেই জিনিসগুলো দিয়ে আজকে আমার গোপাল সোনাদের আমি সাজাবো, গাপ্পি ননীদের আমি আজকে সাজাবো, চান করিয়ে পরিষ্কার করে ওদের আজকে নতুন জামা কাপড় পরাবো। তা তোমরা যাদের বাড়িতে গোপাল আছে তারা সবাই জানো যে গোপাল সোনাদের এইভাবেই সাজাতে হয় হোলির দিনকে নতুন জামা পরিয়ে। তা দেখো আমি এখানে গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুললাম, তুলে ওদেরকে একটা গামলায় জল নিয়েছি, এই জলে ওদেরকে চান করাবো, চান করিয়ে তারপরে নতুন জামা কাপড় পরাবো। তা আবারও বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আরেকটু কষ্ট করে লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমরা দেখো আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই গাপ্পি সোনা আর ননি সোনাকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে লিখতে ভুলো না। দেখো এখানে আমার গাপ্পি সোনা ননি সোনাদের সবাইকে রেডি করানো হয়ে গেছে, তাদের নতুন জামা পরিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে বলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে আমার সোনাদেরকে কেমন লাগছে। তা দেখো এখানে আমার গোপাল সোনাদের রেডি করানো হয়ে গেছে। তাদের আমি পুজো দিয়েছি হচ্ছে ফুটি, ক্যাডবেরি সমস্ত কিছু দিয়ে, মিষ্টি, তারপর আরও ভ্যারাইটিস জিনিস দিয়ে। আর তারপর ওদের সাথে একটু আমি হোলি খেলে নিচ্ছি, গালে একটু রং ছুঁয়ে দিলাম। এরপরে আমি সব ঠাকুরের পায়ে একটু আবির দিয়ে তারপরে আমি আমার বাদবাকি কাজগুলো শুরু করব। তা দেখো আমি সমস্ত ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে দিচ্ছি। এবার আবার আবির ছোঁয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্নাঘরে। তা রান্নাঘরে এসে আমি এখানে সকালে জলখাবার করছি পরোটা আর বেগুন ভাজা। তা আমার শাশুড়িকেও খাবারটা রেডি করা হয়ে গেছে এবং ভাত, অন্যান্য তরি তরকারি আমার সমস্ত রান্না করা হয়ে গেছে। এখন শুধু বাকি আছে মাংসটা। তো এখানে কড়াতে দেখো মাংসটা কষানো চলছে। তো দেখো দুপুরে রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি ভাত ঘুম দিয়ে নিয়ে আবার দুজনা মিলে বেরিয়ে পড়েছি। তা কোথায় যাচ্ছি না সেটা তো তোমাদের বলবো না কোথায় যাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা আজকে সারা সন্ধ্যাটা কীভাবে এনজয় করলাম। তবে দারুণভাবে এনজয় করেছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তা দেখো প্রথমে এখানে আমরা দুজনা চলে এসেছি চাওয়ালা, এটা হচ্ছে কৃষ্ণনগরের পার্থবাজারে এই দোকানটা পাত্রবাজারের মুখেই তৈরি। তা তোমরা যারা কৃষ্ণনগর আছো তারা আশা করছি সবাই এই দোকানে গেছো, কিন্তু দুঃখের বিষয় আজকে আমি ফার্স্ট এই দোকানে এলাম। আমি এর আগে কোনো দিন আসিনি। আমার বর অনেকবার এসছে, কিন্তু আমি আজকেই প্রথম এসেছি। তা দোকানটা আমার খুব ভালো লেগেছে, ছোটো হলেও দোকানটা খুব সুন্দর। তোমরা যারা এখন অবধি আসোনি তারা অবশ্যই একবার এসো, এই দোকানে চা খেয়ে যেও। এই দোকানের চা বন্ধুরা অসাম খেতে, এলাচি চা আমি নিয়েছি, দারুণ খেতে। তা অবশেষে আমি আর পারলাম না, তখন আমি বসে পড়েছি। আমি বরকে বললাম যে যাও কর্তামশাই, তুমি গিয়ে এবার চাটা নিয়ে আসো। তা আমার কর্তামশাই ভিড় ঠেলে অনেক কষ্ট করে যুদ্ধ করে এবার দুজনার জন্য হাতে ধরে চাটা নিয়ে আসছে। এবার আমরা দুজনা চা খাবো। আর মাটির ভাঁড়ে চা খেতে আমার দারুণ লাগে। তোমাদের কাদের কাদের মাটির ভাঁড়ে চা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আমরা দুজনা বসে চা খেয়ে একটু গল্প করে আবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তা কোথায় যাচ্ছি সেটা তো বলবো না, বলেই দিয়েছি, তা দেখতেই পাবে। তা চলো দেখো আমরা আবার গাড়ি করে চলে এসেছি। হ্যাঁ, এসছি হচ্ছে আমার বাড়িতে, মানে আমার বাড়ি, আমার মা বাবার কাছে। তা তাদের পায়ে আবির দেওয়ার জন্য চলে এসেছি। আমি প্রত্যেক বছরই আসি, এটা আমার ছোটোবেলাকার অভ্যাস। আর ছোটোবেলাকার অভ্যাস তো কখনোই চেঞ্জ করা যায় না বলো বন্ধুরা। তা দেখো এখানে আমি চলে এসেছি আবির নিয়ে। তা মা বাবার পায়ে আমরা দুজনে আবির দিলাম, দিয়ে এখানে খাওয়া দাওয়া করলাম। তারপরে পাশে কাকা কাকিমার ঘর, তা সেখানেও চলে গেলাম তাদের পায়ে আবির দিতে। তা এটা আমার বলেইছি ছোটোবেলাকার অভ্যাস, সারা জীবন ধরে আমি এটা করে আসছি এবং যতদিন বেঁচে থাকবো পারবো করে যাব। তো এখানে আমি আমার কাকা কাকিমার ঘরে চলে এলাম। তা তাদের পায়ে আবির দিলাম। এটা আমার কাকা, এটা কাকিমা। তা তাদের এবার দেখো আমাকে কিভাবে আবির মাখিয়ে ভূত করে দিচ্ছে। আমার সারা মুখ লাল হয়ে গেছে, সাদা জামাও আবিরে ভর্তি হয়ে গেছে। কিছু করার নেই, আজকে যেহেতু রং দোল, এইটুকু তো কষ্ট করতেই হবে। আর বন্ধুরা একটা কথা বলি, ভিডিওটা কিন্তু আমার রং দোলের দিনই শ্যুট করা, কিন্তু দুঃখের বিষয় আমার এডিট করার একটু প্রবলেম হয়ে গেছিলো, একটু প্রবলেমে পড়েছিলাম বলে আমার এডিট করতে আর ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তোমরা কিন্তু কষ্ট করে আমার ভিডিওটা দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর দেখো এখানে ভাইকেও আবির মাখানো হয়ে গেছে। তারপর শালা জামাইবাবুতে মিলে একটুখানি আবির খেলাখেলি হয়ে গেল, দুজন দুজনকে আবির মাখাচ্ছে। তা এইভাবেই আজকে সারাটা দিন খুব এনজয় করলাম। তারপরে সবাই মিলে একটুখানি গল্পের আসর নিয়ে বসলাম, সেখানেও একটুখানি গল্প করা হলো। তারপরে ওখান থেকে সমস্ত কাজ সেরে বেরিয়ে পড়লাম। এটা দেখো কৃষ্ণনগর রাজবাড়ি। তো এখান দিয়ে আমি আমার বাড়ি যাচ্ছি। তা বাড়ি যাওয়ার আগে যাব হচ্ছে একটু মিষ্টির দোকানে। এই দেখো এই মিষ্টির দোকানটা আনন্দময়ীতলায়, তোমরা সবাই জানো এই মিষ্টির দোকানের মিষ্টিটা বন্ধুরা দারুণ খেতে। আমরা সবসময় এই দোকান থেকেই মিষ্টি কিনি। এখানে প্রচুর ভ্যারাইটিস মিষ্টি আছে, তোমরা যেরকম চাইবে সেরকমই পাবে। তাই ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা কিন্তু অবশ্যই দেখো আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকের মতো এটুকু, টাটা, বাই বাই।